হাঁচির সঙ্গে আমাদের বাঁচাবাচির সম্পর্ক কি, প্রাণের সম্পর্ক বা মৃত্যুর সম্পর্ক কি? অনেকে চিন্তা করেন, দুশ্চিন্তাও করেন, যাত্রাপথে হাঁচি দিলাম, যাত্রা কি শুভ হবে নাকি অশুভ হবে, এইসব নিয়ে চিন্তিত থাকেন। তো আমাদের খুব উৎকৃষ্ট মুখ্য একটা তন্ত্রশাস্ত্রের থেকে উদ্ধৃতি দিচ্ছি হাঁচি সম্পর্কে একটা সাবজেক্টের উপরে, যেটা হচ্ছে আমাদের মৃত্যুর সাথে সম্পর্ক আছে কিনা, কোনো সংকেত বা ইঙ্গিত দিচ্ছে কিনা। তন্ত্রশাস্ত্র বলছে যে স্বামী স্ত্রীর সম্পর্কের সঙ্গে হাঁচির একটা সম্পর্ক আছে। কোথায়? বিশেষ আকর্ষিত একটা বিষয়, প্রাত্যহিক জীবনে যারা দাম্পত্য জীবনযাপন করেন, অর্থাৎ বৈবাহিক জীবনযাপন করেন, সেখানে স্বামী স্ত্রীর একটা বিশেষ সম্পর্ক তো আছেই। আমরা এটাকে কখনোই একটা ঘৃণ্য দৃষ্টিতে দেখব না এবং সমালোচিত দৃষ্টিতে দেখব না। আজকের এই বিষয়টি কিন্তু জানাটা একান্ত আবশ্যক। আমি যদিও সন্ন্যাসের সংস্কারের থেকেও এই বিষয়টি নিয়ে আলোচনা করছি, শুধুমাত্র সতর্কীকরণের জন্য এবং আমাদের ব্যক্তি জীবনকে প্রফুল্ল করবার জন্য এবং সত্যিকার অর্থে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য। তো বিষয়টি হচ্ছে, যখন কোনো স্বামী স্ত্রী দাম্পত্য জীবনযাপন করেন, সেখানে একটা শারীরিক সম্পর্ক তো আছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না, আমিও পারবো না। কারণ আমার পিতামাতার প্রতি যে শ্রদ্ধা সেটা রেখেই বলছি, তাদের ভেতরে যে পবিত্র ফিজিক্যাল রিলেশন তৈরি হয়েছিল সেখান থেকেই কিন্তু আমার উদ্ভব, আমার উদ্গম, আমার সৃষ্টি, এই শরীর, আমি। সুতরাং অস্বীকার্যের কিছু নেই। সত্য এটাই, সেখানে একটা বৈধ রিলেশনশিপ থাকা দরকার এবং সতর্কীকরণ থাকাটা উচিত, যেখানে আমাদের প্রাণ মৃত্যুর সাথে সম্পর্ক, সেটাকে জানতে হবে। তন্ত্রশাস্ত্র ঘোষণা করছে, যখন কোনো দম্পতি শারীরিক সম্পর্কে আবদ্ধ হন, অর্থাৎ আমরা যেটাকে বলি স্ত্রী সম্ভোগ করেন কোনো পুরুষ বা উভয় উভয়কে, তখন স্ত্রী সম্ভোগের মধ্যে, অর্থাৎ যখন স্ত্রী সম্ভোগ হচ্ছে ঠিক সেই সময় যদি হাঁচি আসে, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে, কিংবা স্ত্রী সম্ভোগের শেষে, অর্থাৎ পবিত্র শারীরিক সম্পর্কের পরিপূর্ণতার পরে গিয়ে, অর্থাৎ শেষ পর্যায়ে যদি হাঁচি আসে, তাহলে সে ব্যক্তিকে মৃত্যু বরণ করতে হয়।
তন্ত্রশাস্ত্র বলছে যে পঞ্চম মাসের মধ্যে যমালয়ে গমন করে সে। যমালয় মানে মৃত্যুলোকে। এবার বিষয়বস্তুটা হচ্ছে ইহার সায়েন্টিফিক্যাল তত্ত্ব কি, এটা কি সত্য? বহু দম্পতি ভয় পেয়ে যাবেন। দেখুন, ভয় পাওয়ার সাথে কিন্তু বেঁচে থাকার সম্পর্কটা একটা বৈপরীত্যের একটা সম্পর্ক। এই ভয় থেকে মৃত্যু আশঙ্কা তৈরি হয়, মৃত্যু তৈরি হয়। সবথেকে বড় ব্যাপার হচ্ছে হাঁচির সঙ্গে স্ত্রী সম্ভোগ চলাকালীন সময় মৃত্যুর সম্পর্ককে, ইহা আজগুবি কথা। আমি বলছি, আমাদের নাসিকা থেকে বায়ু প্রবাহিত হয়, শ্বাস প্রশ্বাস প্রবাহিত হয়, এটা কিছু সময় অন্তর চেঞ্জ হয়, এটা একটা দিক আছে। বাঁ নাসিকা ডান নাসিকা কম বেশি হয়, কখনো সমান হয়। আরেকটি তাৎপর্যের কথা হচ্ছে এই শ্বাসবায়ু প্রবাহিত হয় সুস্থ ব্যক্তির ক্ষেত্রে হার্ট পর্যন্ত, অর্থাৎ নাসিকা থেকে 12 আঙ্গুল নিচে। যদি কোনো মনুষ্যের স্বাভাবিক এই শ্বাস প্রশ্বাস চলে তাহলে সে ব্যক্তির প্রাণবায়ু সাধারণত কম ক্ষয় হয়, কিন্তু 12 আঙ্গুলের নিচে যদি প্রবাহিত হয় তাহলে তার প্রাণবায়ু ক্ষয় হয়, অর্থাৎ তার প্রাণন শক্তি বা প্রাণ শক্তি নষ্ট হয়, অর্থাৎ ধীরে ধীরে সে মৃত্যু কালচক্রের ভেতরে প্রবেশ করে। বিজ্ঞানটা হচ্ছে এই, যখন কোনো ব্যক্তি এই স্ত্রী সম্ভোগ করেন বা স্বামী স্ত্রী উভয় সম্পর্কে লিপ্ত হন, তখন তার নাসিকার শ্বাসবায়ু কিন্তু এই 12 আঙ্গুলের থেকে অনেক আঙ্গুল নিচে চলে যায়, প্রায় 30 থেকে 36 আঙ্গুল 40 আঙ্গুল পর্যন্ত চলে যেতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম, কিন্তু মিনিমাম ধরা হয়েছে 30 আঙ্গুলের কাছাকাছি বা তার উপরে। এবার ভাবুন যে 12 আঙ্গুল, তারপরে 12 আঙ্গুল, 24 আঙ্গুল, তারপরে গিয়ে আরও চলে যাচ্ছে, তখন কি হচ্ছে, তার যে প্রাণবায়ু সঞ্চিত ছিল, যে প্রাণন সত্তা, সেটা কিন্তু বিনষ্ট হচ্ছে। আর এই প্রাণবায়ু বা প্রাণন সত্তা, যার সঙ্গে এই শ্বাস বায়ুর সম্পর্ক রয়েছে, অর্থাৎ বায়ুর সম্পর্ক রয়েছে, অর্থাৎ ফুসফুসের সম্পর্ক রয়েছে। যখন কোনো ব্যক্তির এই হাঁচি পায় তখন বুঝতে হবে যে দশম প্রকারের যে মুখ্য বায়ু এবং আমাদের শরীরে যে 49 প্রকার বায়ুতত্ত্ব আছে সেখানে ট্রাভেল ঘটেছে। ফলে যখন কোনো স্বামী স্ত্রী ফিজিক্যাল রিলেশন তৈরি করেন তখন সেখানে কিন্তু বায়ু ট্রাভেল ঘটে যায়। তারই সংকেত স্বরূপ তন্ত্রশাস্ত্র আমি বোধ করি যে এটা নির্দেশ বা সংকেত দিচ্ছেন যে স্ত্রী সম্ভোগের সময় হাঁচি আসাটা অনুচিত বা স্ত্রী সম্ভোগের শেষে, তাহলে তার মৃত্যুর সংকেত অনিবার্য।
বাকিটা সাধারণ ভক্ত শ্রোতা দর্শকদের বিচার্য বিষয়, কিন্তু এটা আমি মুখ্যত একটা গুরুত্বপূর্ণ তন্ত্রশাস্ত্রের উদ্ধৃতি দিয়ে বলেছি মাত্র। এ বিষয়টা নিয়ে কিন্তু আমরা শ্বাসবায়ুর যারা প্রাণায়াম ক্রিয়া করেন, সাধনা করেন, যোগাদি করেন, তাদের বিশেষভাবে দৃষ্টি নিক্ষেপ করতে হবে। কারণ অনেক সাধক আছেন যারা বৈবাহিক জীবনযাপন করেন কিন্তু শ্বাসবায়ু নিয়ন্ত্রণে নেই বা সংযত জীবনযাপন করছেন না, সেক্ষেত্রে কিন্তু এই শ্বাসবায়ু ট্রাভেল হয়ে গেলে স্ত্রী সম্ভোগের সময় তার সত্যি সত্যি তার ভগবত শক্তি অর্থাৎ প্রাণন শক্তি নষ্ট হয়। এই জন্যে বিভিন্ন দর্শন শাস্ত্রে কিন্তু এটাকে বলা হয়েছে যে ধাতু রূপে পরমেশ্বরের শক্তি বসে আছে। ধাতু অর্থে আমাদের শরীরের যে বীর্য শক্তি, আরেকটি হচ্ছে প্রাণ বায়ু শক্তি, অর্থাৎ প্রাণ শক্তি, এটাকে ধাতু বলা হয়েছে, চৈতন্য শক্তি। আর এই প্রাণ শক্তির ভেতরে রয়েছে প্রাণন শক্তি, যেটাকে আমরা বৈষ্ণবীয় দৃষ্টিকোণ থেকে বলি লাদিনী শক্তি। আর এই দুর্গে যিনি বসত করছেন তিনি দুর্গা, আবার এই প্রাণ শক্তি কিন্তু দুর্গা। সুতরাং এই প্রাণের সঙ্গে কিন্তু আমাদের সম্পর্ক রয়েছে শ্বাসবায়ুর। এবার বুঝতেই পারছেন অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুতরাং স্ত্রী সম্ভোগের সময় অবশ্যই আমাদের যোগাদিক ক্রিয়া থাকাটা আবশ্যক, যোগের মাধ্যম দিয়ে এই পবিত্র সম্পর্কে লিপ্ত হওয়াটা আবশ্যক। তা না হলে এই জমালয়ে যাওয়ার জন্যে পঞ্চম মাস হতে পারে কম বেশি, কিন্তু শাস্ত্রে উল্লেখ আছে পঞ্চম মাসের মধ্যে, অর্থাৎ বোঝা যাচ্ছে সে দ্রুতগতিতে মৃত্যুর মুখে পতিত হবে। ইহাই শাস্ত্রীয় নির্দেশ, বাকিটা বৈজ্ঞানিক বিচার্য বিষয়। জয় মা।